সমন্বয় উনার সময় নাই এই দাবি এক এগারো ইঙ্গিত বহন করে কিভাবে প্রমাণ করুক তুমি নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে সার্জিসের একটা ভিডিও দেখি প্রায় বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু ভাষণ দিচ্ছেন গোলার রোগ প্রায় সিঁড়ে গেছিল একজন লোক আওয়ামী লীগ করছে অতএব সে না সেই কথাটা কি বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না এটা একটা প্রশ্ন আর এই কথাটার প্রেক্ষিতে নাহিদ ইসলাম উনি একদিকে বৈষম্য বৈধ ছাত্র আন্দোলনের নেতা ছিলেন আমরা দেখেছি এবং একই সঙ্গে উনি তারপরে সরকারের উপদেষ্টা হয়েছেন উপদেষ্টা হওয়া মানে এই অন্তর্বর্তীকালীন সরকারে উনি একটা পার্ট হয়েছেন তারপরে সরকারের একটা পার্ট হয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা উনি ওইখানে বসে দিতে পারেন কি পারেন না উনি হয়তো বলবেন যে আমি এটা ফেসবুকে দিয়েছি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি কিন্তু ব্যক্তিগত উনি ছেড়ে যাচ্ছেন নাহিদু ইসলাম যেখানেই বক্তব্য দেন সেটাই উপদেষ্টার বক্তব্য হবে কাজে আমরা সেটাকে সেভাবে নেব এই দুটো পয়েন্টে আপনি এটাকে আলোচনা করতে পারেন আমি প্রথমে মির্জা ফকুরের বক্তব্য বলি মির্জা ফকর যে কথাটা বলেছেন এই কথাতে আমি কোনো ভুল ধরার কোনো সুযোগ দেখি না উনি বলেছেন যে যদি এই সরকার তার নিরপেক্ষতা হারায় তাহলে নির্বাচন একটা নিরপেক্ষ সরকারের আন্ডারে এই সরকারের আন্ডারে নির্বাচন হবে না ঠিকই তো আছে যদি নিরপেক্ষতা হারায় তাহলে এই সরকারে কি নির্বাচন অনুষ্ঠান করার কোনো নৈতিক অধিকার থাকবে থাকবে না তো এখন প্রশ্ন হচ্ছে তারা কি নিরপেক্ষতা হারিয়েছে কিনা অথবা হারাতে যাচ্ছে কিনা অথবা নিরপেক্ষতা হারানোর কোনো নমুনা আমরা দেখছি কিনা আমি তৃতীয় প্রশ্নের জবাবে বলবো আমরা নমুনা দেখছি কিভাবে দেখছি যেমন ছাত্ররা প্রথম বললো তারা রাজনৈতিক দল করবে পরে বললো না রাজনৈতিক দল করবো না রাজনৈতিক শক্তি করব এবার শক্তি হিসাবে থাকবো পরে আবার কালকে দেখলাম যে তারা ফেব্রুয়ারি থেকে দল ঘোষণা করতে যাচ্ছে নাগরিক কমিটি বলেছে নাগরিক কমিটি বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এবং এই তিনজন উপদেষ্টা এরা আসলে সমর্থক তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে আমরা দেখেছি তারা একই ধরনের আওয়াজ করে একজনের কথা আরেকজনের ইকো হয় এবং এটা দেখতে বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না আমরা এটা বুঝে গেছি ওনারই তারা এখন তার মানে তারা আগামী নির্বাচনে অংশ নিতে যাচ্ছে এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে তাছাড়াও যদি নাও ধরি আমি এটাকে তারপরে আমরা দেখবো আমাদের অনেক উপদেষ্টা তো তারা এই দেশের নাগরিক তার তাদের একটা এলাকা আছে ওই ওই এলাকায় আপনি যদি খবর নেন তাহলে দেখবেন ওখানে কিন্তু ওই এলাকার লোকজন এবং তার মানে নিয়কৃত লোকজন তারা ওখানে নির্বাচনে ধরনের প্রস্তুতি দিচ্ছে এবং কেমন যে উনি ধরেন নির্বাচনের নমিনেশন পেপার সাবমিট করা এক পর্যন্ত উপদেশে থাকলেন তারপরে এখান থেকে প্রত্যেক করে নমিনেশন পেপার সাবমিট করলেন একটা উনি ফিল্ড ওয়ার্ক করলেন ওনার এই পদকে ই করে পুঁজি কইরা তো এটা তো হলো না এটা তো তত্ত্বাবধায়ক সব গভর্নমেন্টের ফর্মেটের মধ্যে পড়ে না তত্ত্বাবধক গভর্নমেন্টের ফর্মেটটা কী আসলে সেটা হলো এমন একটা সরকার থাকবে নির্বাচনের সময় যারা নিজেরা নির্বাচনে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অংশগ্রহণ করবে না তো সেই ফর্ম্যাট তো থাকতেছে না কাজেই মির্জা ফখরের আশঙ্কা আমি সাপোর্ট করি মির্জা ফখরের আশঙ্কা সঠিক এখন এর জবাব দিতে যেয়ে নাহিদ ইসলাম যা লিখেছেন তার ফেসবুকে সেটা আমি মনে করি এটা খুবই একটা আপত্তিকর বক্তব্য উনি কী লিখেছেন আমি এটা পড়ে আপনাকে যে বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে বিএনপির এই দাবি এক এগারো ইঙ্গিত বহন করে কিভাবে। প্রমাণ করুক তো উনি নিরপেক্ষ সরকার উনি চাইতে পারেন না উনি একই সঙ্গে দুটো কথা বলেছেন যে যদি আপনারা এই আচরণই করতে থাকেন তাহলে আপনাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে তাহলে আপনি নিরপেক্ষ থাকেন তো এইটাই এক এগারো সরকারকে মানে গঠনের ইঙ্গিত কীভাবে করল এটা আমার কাছে ক্লিয়ার না এবং একাগ্রে করে যে কথা আপনিও বললেন বিএনপির লাভ কী বিএনপির কোনো লাভ নাই কাজে এই কথাটা ওই চেয়ারে বসে নাহিজ ইসলাম বলতে পারি কিনা এটা আমার আপত্তি আছে ঘুরোতর সন্দেহ আছে আমি বরং নাহিদ ইসলামের বক্তব্যের একটা সবচেয়ে যে জিনিসটা খারাপ দিক দেখি সেটা হলো আমি তো মনে করি এই কথা বলার মাধ্যমে উনি নিজেই একটা একেবারে সরকারকে ইনভাইট করতেছেন আপনি দেখবেন এর আগে কিন্তু উনি বলেছেন এই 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 ইয়েতে এই স্ট্যাটাসই কিন্তু আছে যে আর্মির সঙ্গে মানে পাঁচই আগস্টের পরে আর্মির সঙ্গে এই বিএনপির সহ রাজনৈতিক দলগুলো বসে একটা মানে আর্মি নির্ভর একটা সরকার গঠনের পায়তারা করছিলো ছাত্ররা সেটাকে বাধা দিয়েছে মুক্তমুখী তার মানে কি এগুলি বলার মাধ্যমে ওনারা কিন্তু উনি কিন্তু ওনার স্ট্যাটাসের মাধ্যমে আর্মিকে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিয়েছে জনগণের বিপরীতে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিয়েছে আর্মিকে মানে ওনারা কাউকে পছন্দ হচ্ছে না আর্মিও পছন্দ হচ্ছে না বিএনপি পছন্দ হচ্ছে না কাউকে পছন্দ হচ্ছে না কিন্তু ওই মিটিং তো জামাত ছিল উনি জামাতের কথা কিন্তু বলে না বিএনপি কথা বলতেছে তো এইগুলি বলার মাধ্যমে হয়েছে কি উনি আরবিকে একটা পার্টি বানিয়ে দিচ্ছেন এটা রিস্কি আমি মনে করি উনি খুবই রিস্কি গেম খেলছেন কিন্তু এই যে পাল্টা বক্তব্য উনি দিলেন এতে কি আপনার মনে হয় যে বিএনপি এবং ছাত্রদের মধ্যে একটা মুখোমুখি দ্বন্দ্ব সামনে আরও প্রকট হবে নির্বাচন যত ঘনে আসবে ততই এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে কারণ যেহেতু নির্বাচন থেকে উভয় পক্ষই নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতে চাইছে অতএব নির্বাচন যত ঘরে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে ততই পোনারাইজেশনটা ক্লিয়ার হতে থাকবে যে কে কার সঙ্গে আছে বুঝতে পারবেন যেমন এখানে আগের সঙ্গে এই মিটিংয়ে বিএনপি ছিল জাতীয় পার্টিও ছিল সেখানে তো জামাতের লোকও ছিল নাহিজুরান তার বিবৃতিতে জামাতের নাম মূল্যে কয় নাই তার মানে বোঝা যাচ্ছে জামাতকে উনি কিছু প্রতিপক্ষ মনে করছে না বিএনপিকে কে মনে করছে তা এখান থেকে কিন্তু আপনি মেরুকরণটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে আলটিমেটলি এবং ওনাদেরকে আগে তো অনেকে বলেছে এখন আরও বড় আরো একটা ভিত্তি উনি তৈরি করে দিলেন যে ওনারা আসলে কার লোক ওনারা কার হয়ে খেলতে চাচ্ছেন এটা এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে সেটা হলো আপনি আওয়ামী লীগের লোক রাখবেন না আপনি বিএনপির লোক রাখবেন না আপনি কাকে জানবেন আপনি একটা স্টুডেন্ট লিডারকে নিয়ে ই বানাবেন ওই কী বলে আইজিবি বানাবেন এটা হবে আবার যে স্টুডেন্ট লিডাররা আনবেন সে তো জামাতের লোক হতে পারে তাহলে জামাতের লোকের তখন কোনো সমস্যা না ভাই দেশটা তো ছোট এই দেশের সবাই পলিটিক্যাল কেউ কোনো না কোনো পার্টির সাথে অ্যাফিলিয়েটেড তো আপনি যাকে আনবেন তারাই নিয়ে আনবেন আপনি নিজে কি ভাই আপনি নিজে কি আপনি কি আসমান থেকে আসছেন আপনি তো আসমান থেকে আসেন নাই আপনি তো এই দেশেরই মানুষ তাই হ্যাঁ আপনার একটা অ্যাফিলিয়েশন আছে সার্জিসের একটা ভিডিও দেখি প্রায় বঙ্গবন্ধু ওনার আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন যে গোলার রোগ প্রায় সিরে গেছিল তো শেখার লোক বলেন শেখার লোক যে সমস্ত লোকজনকে দেখি আমি এই আপনার নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী তাদের যে লেবার দেখি তাদের যে ভেষভূষা দেখি এটা দেখেও তো আমার একটা বিশেষ পলিটিক্যাল পার্টির কথা মনে পড়ে যায় তো এটা কি বলবো আমরা ভাই সবাই পলিটিক্যাল প্রশ্নটা হলো কে কোন দলের থেকে আসছে কার বাপ কোন দল করতে দিস ইজ নট দ্য ম্যাটার দেখার বিষয় হলো সে ওই কাজটা ঠিকঠাক মতো করতে পারছে কিনা এটাই হওয়া উচিত আমরা আগে বলতাম যে আগের সরকার প্রশাসনকে রাজনীতিকরণ করে ফেলেছে তো ওনার তো যাওয়ার আগেই রাজনীতিকরণ করতেছে অমুক লোক তুমি বিএনপি করতাও তুমি আওয়ামী লীগ করতো তুমি বা কেন ও কাজটা করতে পারে কি দেখেন একজন লোক আওয়ামী লীগ করছে অতএব সে অচ্ছুত হয়ে গেছে তখন দেশের অর্ধেক লোকের অর্ধেক লোক তো অচ্ছুত হয়ে যাবে আবার আপনি দেশটাকে ভাগ করবেন এই দেশ দেশকে বিভক্ত করার অধিকার আপনি কে দিছে তো এইগুলিও লোকের ফালকা মাল যেমন আমি বলি আপনাকে জামাত ইসলাম যখন খুব বিপাকে বললো তখন একটা এবি পার্টি হলো অনেকেই কি বলতে শুনলাম যে এবি পার্টি নাকি জামাতের বিটিম এবি পার্টি নিজেরা কিন্তু স্বীকার করে না আমরা বিটিম না আমরা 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 আলাদা একটা পার্টি তাই বলে তো এখন তারা এই পার্টি কি বলে আর মানুষ কী ভাবে যেটা মধ্যে পার্থক্য আছে এবং তারা যেটা বলে সেটাও গুরুত্বপূর্ণ মানুষ যেটা ভাবে সেটাকে পুরাই দিবেন পুরাই দিবেন না তো এবং তারা মধ্যপন্থা নাকি উচ্চপন্থা নাকি নিম্নপন্থা নাকি ডান না বাম সে যেটাই বলুক তাদের কর্মকাণ্ডই প্রমাণ করবে তারা আসলে কোন পন্থা তাদের কর্মকাণ্ড আচার আচরণ কথাবার্তা এগুলির থেকেই মানুষ সিদ্ধান্ত নেবে আপনি আসলে কোন পন্থা কোন পন্থী এর মধ্যে ওনারা যা যা করতেছেন এগুলো মানুষের অ্যাকাউন্টে আছে মানুষ কিন্তু কিছুই বলে না সুকর্মগুলি কম মনে রাখে অপকর্মগুলি বেশি মনে রাখে তো কিছু কিছু ঘটনা তো আওয়ামী লীগে ঘটাইছে ঘটে অপকর্ম ঘটা তো আউট হয়ে গেছে বিএনপি কি কবে ঘটাইছে দু হাজার এক সালে এখন বিএনপি নিয়ে আলোচনা করে দেখেন ওই কি কথা কয় এরাও তো কম করে না যদি বলেন ভাই কী কী করছে আর মনে করতে পারে না কারণ কীভাবে মনে করবে ঘটনা তো ঘটেছে সতেরো বছর আগে মনে তো নাই কিন্তু বলে কিন্তু মুখস্থ বলে এরাও কিন্তু কম করে নাই আবার এরাও তো হাওয়া ভবনের সঙ্গে তারা জড়িত ছিল যদি বলেন যে ভাই ভবনটা কোথায় অনেকে না কিন্তু কারণ হাওয়া ভবনের মানে বন্ধ হয়ে যাওয়ার পরে জন্ম হয়েছে তারাও হাওয়া ভবনকে কিন্তু ঘৃণা করে কারণটা কি কারণ মানুষ এগুলি মানে আকামগুলো মুখে মুখে ছড়ায় কিন্তু সেই জায়গা থেকে তাকে বেরিয়ে আসতে হবে প্রত্যেকটা ওনার জায়গায় করতে আগে ঘটনা বলে রূপায়ণটা সামনে মারা মারিয়েছে একজন বলছে যে সমন্বয়কদের গুণিনা গুণিনা এখন কিন্তু অনেকে গেছে শুনি সমন্বয়কদের কোন সময় নাই বলতেছে তো মানুষ তাহলে এইগুলি দ্রুত ছড়ায় একটা যে এত ভালো ভালো কাজ করলো ওটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না এইভাবে ছড়ায় তারা কতটুকু নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে অনেকে হিসাব চাচ্ছে আপনারা এই যে ভাড়া দেন থেকে বলেন গাড়ি পান কোথায় বলেন এই হিসাবগুলো আশা থাকবে কিন্তু কাজে এইগুলি উঠবে তারপর তারা পলিটিক্যাল পার্টি করবে করার পর তারা কী বলেছে কারো অপমান যে বিদেশি বিনিয়োগ কমে গেছে কমে যাবে তো কমে যাবে বিদেশের যাকে আপনি বিনিয়োগ করতে মুখে মুখে সবাই বলবে হ্যাঁ ইংরেজ সাহেব বলছে অবশ্যই আমরা বিনিয়োগ করবো অমুক করবো সব বলবে তারপরে তারা ওয়েট করবে যতক্ষণ পর্যন্ত দেশে একটা স্টেবল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো বিদেশি এখানে বিনিয়োগ করবে না এটা সারা দুনিয়ার নিয়ম তারা তো জানে না যে এই সরকার কতদিন টিকবে তারা একটা স্টেবেল কম্পেন আসতে পারেন তারা জানে এই গভর্নমেন্ট মিনিমাম চার বছর অথবা পাঁচ বছর টিকবে ওকে তাহলে আমি আমার বিনিয়োগটা করতে পারি এই অস্থিরতার মধ্যে কেউ কখনো বিনিয়োগ করে না যে কারণে ওনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু এটা বাস্তবায়ন শুরু হবে নতুন একটা পলিটিক্যাল এবং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসার পর এই গভর্নমেন্ট পলিটিক্যালও না ডেমোক্রেটিকও না যে কারণে আসবে না বিনিয়োগ আর যদি বিনিয়োগ না হয় তাহলে বেকারত্ব পারবে এটা তো খুবই লজিক্যাল তো এক পাশে দিনটা রিলেটেড তো অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে কেন আগে তো সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ তো করায়ত্ত করছিল তার হাতে নিয়ে এনেছিলো সব প্রতিষ্ঠানের সে মালিক তো এখন সেগুলো তো পড়াইছে লোকগুলি কারণ ওই লোকগুলি পড়ালেলে পরে ওই প্রতিষ্ঠানগুলো অনেকগুলি বন্ধ হয়ে যাচ্ছে আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি এই বেক্সিমকো গ্রুপ বেক্সিমকো গ্রুপে সালমান রহমান তো এখন জেলে আছে আস কথা জেলে আছে এখন বেক্সিমকো গ্রুপে আপনি কী নিয়োগ করছেন আপনি রিসিভার নিয়োগ করছেন রিসিভার জিনিসটা কি ভাই রিসিভার জিনিসটা কখন নিয়োগ করা হয় সারা দুনিয়ার কি এটা তো কিছু করতে বুঝি ভাই বেশি বুঝি অল্প একটু তো বুঝি রিসিভারটা হলো যে আপনার অনেক দেনা আছে বাজারে তো এটা আমি গভর্নমেন্ট এটাকে টেক আপ করলো করে নিয়ে এটাকে বিক্রি করে দেবে যার যার দেনা শোধ করে দেবে এটা হলো রিসিভার তো রিসিভার ওই ওই কোম্পানি কি লুজিং কনসার্ন ভেক্সিমপুর অনেকগুলি লাভজনক কোম্পানি আছে ওদের সেখানে প্রায় সত্তর হাজার ওয়ার্কার আছে এখন এই সত্তর হাজার ওয়ার্কের প্রত্যেকের ফ্যামিলিতে যদি চারজন করে লোক থাকে লোক কত আপনি হিসাব করেন এত ডাইরেক্ট এখন আপনি কী করতেছেন আপনি ওদের ব্যাংকের লেনদেন কি স্বাভাবিক আছে না সবগুলি অ্যাকাউন্ট আপনি বন্ধ করে দিয়েছেন এমনকি ওদের কর্মকর্তাদের অ্যাকাউন্ট বন্ধ যারা এখন বড় বড় চাকরি করার পোস্টে আছে ওদের সবার অ্যাকাউন্ট বন্ধ তাহলে এই প্রতিষ্ঠানটা চলবে কী হবে যদি প্রতিষ্ঠান না চলে তাহলে রাষ্ট্র বলতে পারতো এই যে তোমরা চুরি করছো তোমরা সালমান রহমানের সহযোগী তোমরা সব বাদ এই সব জায়গায় আমি আমার লোক বসাবো কিন্তু কোম্পানি চলবে এই কোম্পানি তো এখানে প্রোডাকশন দিচ্ছে বাইরে এক্সপোর্ট করছে ভ্যাক্সিম করে এমন অনেক প্রতিষ্ঠান আছে যে যেগুলো নাকি টোটাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড তাদের এক্সপোর্ট করতেছে তা এক্সপোর্টটা আপনার বুঝে সে মধ্যে আসবে কেমকরা আমি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিলাম আপনাকে তাহলে সেখানে আপনাদের কি আপনি অ্যাকাউন্ট সব বন্ধ করে রাখছেন তাহলে ওর এক্সপোর্ট কীভাবে করবে এটা তো কোনো কথা হলো না আপনি চোর সালমান রহমানকে পাঁচ হাজার ফাঁসি দেন আমার কোনো আপত্তি নাই সালমান যদি চুরি করে থাকে টাকাটা তাহলে আমার টাকাই তো তো আমার টাকার একটা ফ্যাক্টরি আপনি বন্ধ করে রাখবেন কেন বন্ধ করতেছে না কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ লেনদেন বন্ধ হলে বা এর এই প্রতিষ্ঠান কীভাবে চলবে আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম আমি আমার কিন্তু বিশেষ কোনো ই নাই মানে সালমান